আপেলের গাছে ফুল এসেছে। এইটা কিসের গাছ?
এটা কদবেল।
কদবেল। আমি অনেক খুঁজতেছি কদবেলের গাছ কেমন, আমি সেই কদবেলের গাছ খুঁজে পাই না। বিভিন্ন জায়গায় কদবেলের দেখা পাই, এত টক যে বৈদ্যুতিক শখ পেয়েছি। দেখতে একেবারে কমলার মতো, যে কাউকেই বোকা বানানো যাবে। এই ভাই আমাকে কটলেবু দিয়েছে বাসায় নিয়ে যাওয়ার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, lalmonirhat এর একটি সুন্দর নার্সারি থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি saiful islam sourov। আজ আমি lalmonirhat শহরের একবারে কাছে এয়ারপোর্ট রোডে একটি অনেক বড় নার্সারিতে এসেছি। এই নার্সারির নাম মূলত শোভাবর্ধন নার্সারি। এই শোভাবর্ধন নার্সারি ঘুরে ঘুরে দেখব, সেই সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, এই মুহূর্তে এই নার্সারির একেবারে ছোট্ট একটি গাছের সামনে এসে দাঁড়িয়েছি, যে গাছে অনেকগুলো কমলা ধরেছে। এই যে দেখুন, lalmonirhat এর মাটিতে এত সুন্দর কমলার গাছ আর কমলা ধরেছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি। আরও অনেক গাছ রয়েছে এখানে, দেশি এবং বিদেশি ফলের গাছ রয়েছে। এই দেশি বিদেশি ফলের গাছগুলো আপনাদেরকে দেখাবো। এই নার্সারিতে এক ভাইয়ের সঙ্গেই দেখা হইল। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আমিনুর ইসলাম।
এই ভাই একটু আমাকে ঘুরে ঘুরে দেখাবে এই নার্সারি, সেই সাথে এই নার্সারিতে কি কি গাছ রয়েছে সেই তথ্যও জানবো এই ভাইয়ের কাছ থেকে। চায়না কমলার গাছ, এই কমলাগুলো কি মিষ্টি হয়?
অনেক মিষ্টি।
অনেক মিষ্টি হয়। ছোট্ট একটি গাছে কত কমলা ধরেছে। এইটা কিসের গাছ?
এটা হলো কদবেল।
কদবেল। আমি অনেক খুঁজতেছি কদবেলের গাছ কেমন, আমি সেই কদবেলের গাছ খুঁজে পাই না। কদবেল বিভিন্ন জায়গায় কদবেলের দেখা পাই, দোকানপাটে দেখি কদবেল বিক্রি করছে, কিন্তু এই গাছ কেমন, সেই কদবেলের গাছ আজকে আমি দেখছি। এই যে দেখুন কদবেলের গাছ, কাঁটাযুক্ত একটি গাছ। এটি দার্জিলিং কমলার গাছ। এগুলো কমলা না?
এই যে মালটা
এই যে মালটার গাছে মালটা ধরেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর মালটা ধরেছে।
টেস্ট করেন।
Okay, thank you, thank you. প্রিয় দর্শক, আমি এইখানে এসে একটি মালটা উপহার পেয়েছি। এই ভাই আমাকে একটি মালটা দিয়েছে টেস্ট করার জন্য। আমি খেয়ে দেখবো আসলে মালটাটি কেমন লাগে। আর এখানে রয়েছে কমলার গাছ, এই যে দেখুন এখানে চায়না কমলা, এই যে দেখুন।
চায়না কমলা। আপনি টেস্ট করে দেন, টক বলে লাগে নাকি?
আচ্ছা আচ্ছা, এই যে ভাই একটা কমলা ছিলাচ্ছে, কমলা ছিলে টেস্ট করাবে যে টক লাগে নাকি মিষ্টি লাগে, আসলে খেয়ে দেখবো। এই যে ভাই আমাকে দিল, বিসমিল্লাহ।
কমলা অনেক ভালো স্বাদের, অনেক ভালো মিষ্টি আছে, হালকা একটু টক আছে, বাট যখন খুব বেশি পেকে যাবে তখন এই টকটা থাকবে না, তাই তো ভাই?
এটা ডিসেম্বর মাসে মানে খাইলে টক লাগবে না।
আচ্ছা আচ্ছা,
এটা তো এখনো পোক্ত হয় নাই, বেদে না।
বেদানা
হ্যাঁ, যেটা নাল টসটসা হয় সেটা হলো এইটা ডালিম।
এটা কত করে বিক্রি করেন?
এটা 3000 টাকা বিক্রি করি। চারা আছে ওগুলো মানে 150 টাকা 100 টাকা এরকম বিক্রি করি।
এই যে একটি গাছ দেখা যাচ্ছে, এটি পেয়ারার গাছ, ভেরিগেট পেয়ারা।
এটা হলো পেয়ারা, ভেরিগেট পেয়ারা।
এটা আবার কেমন পেয়ারা?
এটা পেয়ারা খুব সুস্বাদু, একটু করে হবে।
তাই? এই যে দেখুন প্রিয় দর্শক, করম চা, লেবুর পাতা করম চা, যা বৃষ্টি ঝরে যা, গুলো গাছ।
এটা Pocket pocket pocket.
Okay okay, thank you thank you ভাই আমাকে আরও একটি মালটা দিয়েছে। আচ্ছা যাই হোক, আমি ভিডিও করছি, ভিডিওর মাঝে ভাই আমাকে মালটা ছিঁড়ে দিচ্ছে। এই যে আরেকটি গাছ দেখতে পাচ্ছি, এটি কি জলপাই নাকি?
এটা হলো জলপাই, মিষ্টি জলপাই,
এই জলপাইয়ের চারা কত করে বিক্রি করেন?
300 টাকা 250 টাকা। এটা হলো থাইল্যান্ডের ইয়া জাম্বুরা,
থাইল্যান্ডের জাম্বুরা ফুল ধরেছে, এগুলো চারা কি আছে আপনার কাছে?
12 মাস আসে, আছে
আচ্ছা, সেগুলো কত করে বিক্রি করেন?
150 টাকা।
150 টাকা, 150 টাকা করে বিক্রি হয়। এই লেবুর নাম নাকি কট লেবু। এই লেবুর চেয়ে টক আর কোনো কিছু হয় না, অনেক টকযুক্ত একটি লেবু, দেখতে কমলার মতো। আসলে এটি কমলা লেবু নয়, এটি লেবু, শুধুমাত্র লেবু। একেবারে অনেক টক নাকি। এই ভাই বলল যে এর মতো টক আর হয় না।
খান তো দেখি, এটা পারেন নাকি খান?
<laughs> যাই হোক প্রিয় দর্শক, আমাকে ভাই বলছে যে এটা খেয়ে দেখেন যে খেতে পারেন কি না। বিসমিল্লাহ।
কি হলো খান?
প্রিয় দর্শক, আমি খেতে পারিনি, একটি কোয়া নিয়েছি, ফেলাই দিছি, এত টক। আমি আসলে বৈদ্যুতিক শখ পেয়েছি। দেখতে একেবারে কমলার মতো, যে কাউকেই বোকা বানানো যাবে। ভাই আমাকে কট লেবু দিয়েছে বাসায় নিয়ে যাওয়ার জন্য। এই চারাগুলো কত করে বিক্রি করেন?
100 টাকা 80 টাকা।
আচ্ছা আচ্ছা, 80 টাকা 100 টাকা। বাজারে যে বেদানাগুলো আমরা দেখি বিক্রি করে, সেই বেদানার গাছ আর বেদানার ফুল ধরেছে কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখুন প্রিয় দর্শক, এখানে আমলকির গাছ বনসাই করা হচ্ছে।
এটা বনসাই করতেছে।
ভাই এই গাছটা কিসের গাছ?
নিয়ে আসছি আপেলের গাছ হিসেবে, এখন যে কি হবে আল্লাহ ভালো জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক দেখুন, এই ভাইরা নার্সারিতে নতুন একটি গাছ নিয়ে এসেছে, যেটি আপেল বলে নিয়ে এসেছে। তো শেষ পর্যন্ত কোন ফল হয় সেটি দেখার অপেক্ষা। প্রিয় দর্শক দেখুন, আপেলের গাছে ফুল এসেছে। এই যে দেখুন আপেলের ফুল, কখনো কি দেখেছেন আপেলের গাছের ফুল?
এই যে দেখুন, আজ আমি আপেলের ফুলের সাথে পরিচিত হলাম, সেই সাথে নতুন কিছু ফলের গাছের সঙ্গেও পরিচিত হলাম। আর আমার হাতে রয়েছে কট লেবু। এটার নাম কি?
মিরাক্কেল।
মিরাক্কেল। কেন মিরাক্কেল, কেন নাম?
এই ফলটাই হলো মিরাক্কেল। এই ফলটা একটা খাইলেই সারাদিন যা খাবেন সব মিষ্টি।
তাই নাকি? অবাক করা একটি বিষয় প্রিয় দর্শক, দেখুন এখানে যে ফলটি ধরে সেই ফলের নাম মিরাক্কেল ফল। আর এই মিরাক্কেল ফল যদি আপনি সকালে খান, সারাদিন যা খাবেন তাই মিষ্টি লাগবে। কি অবাক করা বিষয়। আসলে এই ফল কি হয়েছিল গাছে ভাই?
আমরা নিজেই টেস্ট করছি।
তাই নাকি? এই ফলটা কখন ধরে?
এই যে এখন মুকুল আসতেছে,
আচ্ছা, ফলের মুকুল চলে আসছে প্রিয় দর্শক। ফল কত বড় হয়?
আঙ্গুরের সাইজ হবে।
আঙ্গুরের সাইজ। আচ্ছা আচ্ছা, মানে একটা ফল খাইলেই কি মুখে মিষ্টি লেগেই থাকে, তাই নাকি?
এটা সারাদিন যা খাবেন।
এই গাছের কি চারা আছে আপনাদের কাছে?
এখনো করিনি,
এই গাছের চারা এখনো এনারা করেনি, তবে চারা করবেন তো না?
করবো।
এই যে দেখুন প্রিয় দর্শক, সফেদা। সফেদা সাধারণত আমরা কিনে খাই, সেই সফেদার গাছ।
এই যে কাটিমন দেখেন, তিনবার।
এই যে কাটিমন আম, এটা 12 মাস ধরে নাকি?
হ্যাঁ, তিনবার।
তিনবার ধরে বছরে। এখন কিন্তু আমের সিজন না, তারপরেও গাছের মধ্যে আম। কি অবাক করা বিষয়, প্রকৃতির অপরূপ কি দান, সৃষ্টিকর্তার কি অপরূপ দান যে বছরে তিনবারই ফল ধরে। এই যে দেখুন প্রিয় দর্শক, জলপাইয়ের কত চারা। এগুলো চারা কত করে বিক্রি হয়?
হয় 20, 30।
এগুলো মালটার চারা, কত চারা এখানে রয়েছে। এই যে বিভিন্ন ফুলের গাছ এখানে আছে। কিভাবে কমলার গাছের চারা উৎপাদন করা হয়, কি প্রসেসিং এখানে, কি চান আপনারা আপনাদের বসত বাড়ির আশেপাশে কি ধরনের গাছের চারা রোপণ করতে চান, কিংবা আপনাদের ছাদ বাগানে কি রকম চারা রোপণ করতে চান, সেই ধরনের গাছের চারা এখানে রয়েছে, এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো প্রিয় দর্শক, ঘুরে ঘুরে দেখলাম lalmonirhat এর সবচেয়ে বড় নার্সারি। এই নার্সারির ঠিকানা আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করি। lalmonirhat থেকে এয়ারপোর্ট রোডে, অর্থাৎ অ্যারোস্পেস ইউনিভার্সিটির পাশেই এই নার্সারি রয়েছে। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।